হ্যালো বন্ধুরা, এই দেখো ঘর বাড়ি ঝাড়া পরিষ্কার করছি। পুজো আসছে আর কয়েকদিন পরেই দুর্গা পূজা আসছে, এই জন্য ঝাড়া সব ঝাড়া করলাম। এই যে ঝাড়লাম, এই পাশে কোনার কোনার সব নোংরা হয়েছিল, তাদের খুব নোংরা হয়ে গিয়েছিলো, পরিষ্কার করলাম। এটা আমার ঘরটা, এই ঘরটার মধ্যে আমি থাকি, পরিষ্কার পরিষ্কার করলাম। দেখো কত জামা কাপড়, এগুলো সব রোদ্দে দিয়েছি, সব রোদ্দে দিয়েছি। এই যে দেখো সব খুলে ধোয়া ধুয়ে খুলছি, পরিষ্কার খাটের নিচটি সব পরিষ্কার করছি। এই দেখো সব ফালাইছি এই নোংরাগুলা, খুব নোংরা হয়ে গেছিলো ঘরটা, ঘরটা খুব নোংরা হয়ে গেছিলো। যে শোকেসটা মোছ, আজকে মুছিনি, কালকে মুছবো। এই যে ধুয়ে দিয়েছি খাটটা, নোংরা হয়েছে খাট, ড্রেসিং টেবিল টেবিল সব মুছে ধুয়ে দিয়েছি। এই যে খাট ধুয়েছি। আমার আবার না ধুলে না কাজ ভাল লাগে না। দেখো না ধুয়ে দিয়েছি, পরিষ্কার হয়েছে।